হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাচ্ছেন যে সেলফ রিচার্জ দিয়ে কি করে বা এটার কাজ কি। সেলফ রিচার্জ এটা আমাদের একটা কোম্পানি, বাংলাদেশে নতুন লঞ্চ হয়েছে, এটা আজকে বিশ থেকে পঁচিশ দিন হয়েছে এটা চালু হয়েছে। তো এটার মধ্যে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, যেমন বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক, এয়ারটেল। আপনারা এই সমস্ত সিমে আপনারা মিনিটের প্যাকেজ প্যাকেজ নিতে পারবেন এবং এমবির প্যাকেজও নিতে পারবেন, রিচার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন এভরিথিং, ঠিক আছে। এটার মধ্যে সুযোগ সুবিধা আছে। পরে আপনি এখানে আপনি আরও সুযোগ সুবিধা পাচ্ছেন। আপনি দেখেন your benefit self recharge, আপনি কি কি পাবেন এখানে। ডেইলি রয়্যালটি পাবেন, গিফট হ্যাম্পার পাবেন, ক্যাশব্যাক অন এভরি রিচার্জ পাবেন, মান্থলি স্যালারি পাবেন, রেফার বোনাস পাবেন, জেনারেশন বোনাস পাবেন। পরে এটাই না, আরও আছে, দেখেন your package hassle free recharge, কোনো ধরনের ঝামেলা ছাড়াই, ঝামেলা মুক্ত ছাড়া আপনারা এখান থেকে রিচার্জ করতে পারবেন। হ্যাঁ, রেগুলার প্যাকেজ আছে, প্রিমিয়াম প্যাকেজ আছে, আপনাদের যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। Your package যেখানে হ্যাসেল ফ্রি রিচার্জ, রেগুলার প্যাকেজের মধ্যে কী কী আছে, ফ্রি সাইন আপ আছে, অল সার্ভিস আছে, ক্যাশব্যাক অন এভরি রিচার্জ আছে, গিফট হ্যাম্পার আছে। আর সবসময় আপনারা কী পাবেন, সাপোর্ট পাচ্ছেন চব্বিশ ঘন্টা। মোবাইল রিচার্জ প্ল্যান, এখানে একটা কথা বলি, এক হাজার এক হাজার টাকা রিচার্জে পাচ্ছেন আপনারা কাস্টমার ক্যাশব্যাক বোনাস, তারপর জেনারেশন বোনাস পাচ্ছেন দশ টাকা, আর গিফট হ্যাম্পার পাচ্ছেন পাঁচ টাকা, ঠিক আছে। মোবাইল রিচার্জ প্ল্যান এক নম্বর আছে generation one, generation two, generation three, generation four, generation five. এখান থেকে আপনার সমস্ত বোনাসগুলো পেয়ে থাকবেন। এবং your package আছে, প্রিমিয়াম প্যাকেজ আছে। একশো টাকা অ্যাক্টিভেশন ফি, আপনি বিশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, gift hamper, all service, generation bonus, হ্যাঁ, direct refer bonus, daily royalty, monthly salary, rank royalty, international tour, twenty four hour hour seven support, চব্বিশ ঘন্টা আপনি সার্ভিস পাচ্ছেন। রেফার বোনাস আছে সাত পার্সেন্ট, জেনারেশন বোনাস তেরো পার্সেন্ট। হ্যাঁ, ক্লাব মেম্বার আছে, দেখেন ক্লাব মেম্বার আপনারা পাঁচজন যদি যোগ করতে পারেন তাহলে তো হলো। একটা প্রিমিয়াম ক্লাবে ঢুকতে হলে আপনার মিনিমাম আপনাকে নিয়ে পঁচিশ জন লাগবে। আর ডাবল ক্লাব তো এত ডাবল ক্লাব আরও ডেলি রয়্যালিটি পাবেন ষোলো পার্সেন্ট। প্রিমিয়াম রয়্যাল আছে আরও, আপনার টিমে যদি ইউনিট থাকে একশো পনেরো ইউনিট, একশো পঞ্চাশ ইউনিট, তাহলে আপনি আরও ডেলি রয়্যালিটি পাবেন। এইট ক্লাব আছে, হ্যাঁ, এখানে অনেক সুযোগ সুবিধা আছে। দেখেন সেলফ রিচার্জ কী কী সুযোগ সুবিধা দেখেন, আপনি ট্যুর আছে, মোবাইল পাবেন, হজ করতে পারবেন, বাইক পাবেন, গাড়িও পাবেন, সব কিছু সব কিছু পাবেন। Thank you self recharge.